বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি ম্যানুয়াল পেপার কাটিং মেশিন নিয়ে। এই মেশিনগুলো হচ্ছে A3 model, এটা হচ্ছে 85868 মডেল, আর এই পাশেরটা হচ্ছে 858 মডেল। এটার ওজন হচ্ছে আপনার 35 কেজি, আর এইটার ওজন হচ্ছে আপনার 22 কেজি ওজন, এই মেশিনটার ওজন। এটার দাম আপনাদের জন্য একদম 28,000 টাকা রাখা যাবে। আর এই মেশিনটার মূল্য আপনাদের জন্য একদম 24,000 টাকা রাখা যাবে। তো ইনশাল্লাহ আমাদের নিজের নিচে দেওয়া নাম্বারে আপনারা বিস্তারিত কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের মেশিনগুলা যে 858 মডেলের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে আপনারা স্টাপলার মেশিনও পেয়ে যাবেন। এই মেশিনটার মডেল হচ্ছে আপনার 23L17, SD 23L17। এটা হলো Kangaroo brand, original Indian machine. এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার আছে, আপনারা ব্ল্যাক কালারও পাইবেন এবং গ্রে কালারও পাইবেন। যারা সাদা কালার আর কি, গ্রে কালার, এই কালারটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে, আপনারা যে কোনো কোয়ান্টিটি চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো দেখতেছেন আমাদের গোডাউনের মধ্যে অনেকগুলো মেশিন আছে। এই যে আমাদের যে যে মেশিন আমাদের কাছে পাওয়া যাবে এই সবগুলা মেশিনের ছবি এখানে দেওয়া আছে। এই যে এই মেশিনের আমাদের গোডাউনের লাইট বোর্ড আর কি।
এক এক করে দেয় কোন কি কি মেশিন এটা।
এটা হচ্ছে আপনার বুক স্টিচিং মেশিন, যারা খাতার মধ্যে তার দিয়া পিন মারেন, এটা হচ্ছে বুক স্টিচিং মেশিন। আর এটা হচ্ছে আপনার পারফোরেশন মেশিন, যারা মেমো এবং বাসের টিকিট এগুলো ছিদ্র করেন, এটা হলো পারফোরেশন মেশিন। আর এটা হচ্ছে স্ন্যাপ বাটন মেশিন বলে, অনেকে আইলেট মেশিন বলেন এটাকে। আর এটা হচ্ছে আপনার হাওয়ার মেশিন, কম্প্রেসার মেশিন। আর ওটা হচ্ছে আপনার হ্যান্ডটেক পাঞ্চ মেশিন। এটা দুইটা ধরনের আছে আমাদের কাছে, সাদা এবং গোল্ডেন কালার দুই ধরনের আছে। আর নিচেরটা হচ্ছে half cutting machine, sticker half cutting machine, অনেকে আবার এটাকে ঠেলা পারফেক্ট বলে। তো এটা আমাদের কাছে 24 ইঞ্চি সাইজের যে মেশিনটা, এই মেশিনটা আমাদের কাছে রেডি স্টক আছে। আর এটা হচ্ছে A3 machine, যেটা আপনাদেরকে প্রথমে দেখাইছি, এটা হচ্ছে 868 মডেলের A3 মেশিনটা। আর এটা হচ্ছে কন্টিনিউ সিলার, যেটা আপনারা চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, যে কোনো ধরনের প্যাকেট আপনারা মুখ হাফ ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কয়েল বাইন্ডিং মেশিন, বা অনেকে স্পাইরাল বাইন্ডিং মেশিন বলেন, তারের গুণা দিয়ে যারা খাতা বানান তাদের জন্য এই মেশিন। আর এটা হচ্ছে আপনার চায়না পেপার কাটিং মেশিন, এটা হচ্ছে সাইজ হলো 36 ইঞ্চি, সেলিম ব্র্যান্ড। আপনার এটার মডেল হচ্ছে DQ201, Selim brand, লাল খোদা, এই যে লাল খোদা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ক্লথ কাটিং মেশিন, যারা কাপড় কাটার এবং জিন্সের প্যান্ট এবং গেঞ্জি গার্মেন্টসের কাটে, ছোটোখাটো যারা গার্মেন্টসে কাটে তাদের জন্য এই মেশিন। আর এটা হচ্ছে আপনার টিস্যু ব্যাগের যে হিট সিলিং মেশিন বলে, সাইড সিলিং মেশিন বলে, এটা হচ্ছে টিস্যু ব্যাগের সাইড সিলিং মেশিন। আর এটা হচ্ছে ডাম প্রিন্টিং মেশিন। এটা হচ্ছে আপনার 3 কালার আছে, 2 কালার আছে আমাদের কাছে, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাগের হাতুল লাগানো মেশিন, যারা হ্যান্ডেল পাঞ্চ মেশিন বলে অনেকে, এটার মডেল হচ্ছে AS60S। আর এটা হচ্ছে আপনার ডাই কাটিং মেশিন, যারা ওষুধের প্যাকেট, সুনুর প্যাকেট, যে কোনো প্যাকেট আপনারা তৈরি করতে পারবেন। এবং আমাদের এই নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে, এই যে আমাদের ঠিকানা দেওয়া আছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, আপনারা ভিতরে চলে আসবেন। এবং আমাদের গোডাউনে কি কি মাল আছে তাও আপনারা বিস্তারিত দেখাইতেছে আপনাদেরকে। এই যে আপনারা A3 মেশিনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কোয়ান্টিটির আপনারা চান আমরা দিতে পারবো। আপনারা 10টা 20টা যেহেতু যে কোনো কোয়ান্টিটি চান আমরা দিতে পারবো। আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে বা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে বিকাশ এবং নগদ নাম্বার আছে আমাদের, বিকাশ এবং নগদ নাম্বারে আপনারা 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে যে কোনো পরিমাণ মেশিন আমাদের থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এবং আমাদের কাছে এই যে গ্লু বাইন্ডিং মেশিন আছে, যারা খাতার মধ্যে কাভার লাগায়া যে গ্লু বাইন্ডিংটা করেন, এই যে গ্লু বাইন্ডিং মেশিন আছে, এই যে দেখতে আছেন অনেকগুলো গ্লু বাইন্ডিং মেশিন আছে আমাদের কাছে। বাজারে যার কাছে যা পাবেন ইনশাল্লাহ ওদের থেকে আমরা 100% কম দিতে পারবো আপনাদেরকে। ওই ইয়েটা আমাদের, আমরা নিজেরাই ইম্পোর্টার, ইনশাল্লাহ আপনারা 10 জায়গায় দেখে আপনারা আমাদের থেকে দেখে শুনে আপনারা বিজনেস করবেন আমাদের সাথে। এবং আপনারা লাইভে দেখে আপনারা আমাদের মেশিন আপনারা লাইভে দেখে আপনারা নিতে পারবেন। আপনারা ভিডিওর মাধ্যমে ভিডিও কলে আপনারা দেখে তারপর আপনারা মেশিন নেবেন। যে কোনো জায়গায় আপনারা যাচা বাছাই করে আপনারা মেশিন নেবেন, যেখান থেকে নেন যাচা বাছাই করে এবং কত টাকা রেট এটাও দেখে আপনারা মেশিন নেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনেক যেখানে যা পান ওর থেকেও আমরা 1000 টাকা আপনারা কমে দিতে পারবো। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আবারও আপনাদের সামনে হাজির হবো যে কোনো ভিডিও নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।